আঘাতের কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় গ্রেপ্তার হওয়া অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে কারা কর্তৃপক্ষ। শনিবার চব্বিশ আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে সিলেট কারাগারের ডিআইজি সগির মিয়া। হাসপাতালে আনার পরে তাকে অপারেশন থিয়েটারে প্রবেশ করানো হয়। সেখানে তার অস্ত্রোপচার চলছে বলে হাসপাতালের একটি সূত্র জানিয়েছে। কারাগারে প্রবেশের সময় স্বাস্থ্য পরীক্ষাকালে আঘাত চিহ্নিত হলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয় বলে জানিয়েছে পুলিশ। এর আগে বিকেলে শামসুদ্দিন চৌধুরী মানিককে আদালতে নেওয়ার সময় জুতা এবং ডিম নিক্ষেপ করে সাধারণ মানুষ। আদালতে নেওয়ার সময় কয়েকজনকে তার উপর হামলার চেষ্টা চালাতে দেখা যায়। এ সময় তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, শুক্রবার তেইশ আগস্ট রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। পরে শনিবার ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করে। তার বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
গ্রেপ্তারকৃত আসামি আব্দুল হাকিম ওরফে মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক আজকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে। বিজ্ঞ আদালত ফরওয়ার্ডিং মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন রায় থানায় হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহারভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করিয়াছে সিলেট জেলখানাকে।
সিলেট জেল হাজতে।
আচ্ছা, আর কত ধারা তাকে এই গ্রেফতার দেখানো হলো?
আমরা তাকে কার্যবিধি চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা, তার পক্ষে কি কোনো আইনজীবী ছিলেন জামিন শুনানির জন্য?
না, তার পক্ষে কোনো আইনজীবী আজকে ছিল না।
আচ্ছা, তাকে তার পদমর্যাদায় কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে কিনা?
হ্যাঁ, তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে।
জেল কোডের বিধান অনুসারে।
সংশ্লিষ্ট
অসুস্থতার বিষয়ে তিনি কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ, এই বিষয়টা আদালতের ইয়ে করা হয়েছে।
যে যে সংশ্লিষ্ট থানাগুলোতে তার ব্যাপারে রিপোর্ট চাওয়া।
আদালত কি বলছে? অসুস্থতার বিষয়ে আদালত কি?
অসুস্থ ইয়ে জেল কোর্ট অনুযায়ী তাকে সুযোগ সুবিধা দিবে এবং তার চিকিৎসা প্রদান করবে জেলখানায়।